বাজে ওই সাতটা মতো। এখন আমি এই দেখো রেডি হয়ে নিয়েছি। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমাদের এখানে পুষ্প মেলা হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। আজকে হলো সেভেন জ্যান, আর আমাদের এখানে না টেন জ্যানে হলো জিদ্দা আসবে, কিন্তু সেটা তো যাবো না, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ো। এই দেখো, এই জামাটা পরেছি, আর এই জ্যাকেট আমার এই লিপস্টিকের কালারটা না দেখলে মনে হয় কি যে কিছুই পরিনি, কেমন যেন লাগে, মনে হয় কিছু পরিনি, কিন্তু না, রিয়েলিটিতে দেখলে মনে হয় যে হ্যাঁ লিপস্টিক পরেছি, কিন্তু ভিডিওতে মনে হয় না যে লিপস্টিক পরেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাড়াতাড়ি করে বেরোই।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেরিয়ে পড়েছি। আজকে হলো বাজার থেকে টোটো ধরে গেছি, ট্রেনে যাইনি, মানে একটা স্টেশন, তো ওই জন্যই টোটো করেই গেছি। আর মানে বেশিক্ষণ লাগেনি, ওই দশ মিনিট মতো লেগেছে যেতে। আজকে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আমরা যে পুষ্প মেলায় গেছিলাম ওই ভিতরে এত লোকের মধ্যে তাও কিন্তু গরম লাগেনি। এই দেখো চলে এসেছি, চারিদিকে দেখো কত দোকান বসেছে, দেখেই তো আমার কিনতে ইচ্ছে করছে। দেখো দেখো, আমি মাকে বলছি ওমা এটা কিনবো, ওমা এটা কিনবো। মা বলছে আরে চল আগে বাড়ি আসার সময় কিনবি। কিন্তু আমার ব্যাড লাক, বাড়ি আসার সময় বেশি কিছু কিনতেই পারিনি। কারণ হলো গিয়ে আমরা ওখান থেকেই বেরিয়েছি ওই পৌনে এগারোটা মতো বাড়ি। তখন তো সব দোকানগুলো প্রায় উঠেই গেছিলো, ওই একটা শুধু কাপের দোকান ছিল। কতগুলো কাপস কিনেছি তোমাদের দেখাবো লাস্টে। তো এই যে আমরা এন্ট্রি করছি, তো চলো যাওয়া যাক। এই যে তারপরে চলে এসেছি। দেখো অনেক ধরনের ফ্লাওয়ার্স তোমাদের দেখাবো, অনেক ধরনের ট্রিজ তোমাদের দেখাবো, তোমরা দেখবে। অনেক বিদেশি দেশি অনেক কিছু আছে। এই গাছটা কি সুন্দর লাগছে না, জাস্ট ফুলগুলো দেখো। তোমরা কিন্তু কমেন্টসে জানিও যে কোন ফ্লাওয়ার্স তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আমি যেটুকু ক্লিপ নিতে পেরেছি সেটুকুই তোমাদের দেখাতে পেরেছি। এই দেখো দেখতেই পাচ্ছ, দেখেই তোমরা বুঝতে পারছো কি সুন্দর না সব কিছু, মানে দেখে মানে এত ভালো লাগছিল আর এতটা এক্সাইটেড ছিলাম, মানে কি বলবো আর। এই দেখো রোজ, আমার ফেভারেট, উফ মানে কি বলবো, এতটা ভালো লাগছে। নানান কালার্সের রোজ দেখো, একটুখানি অন্যরকম। আমি শর্টসেও দিয়েছি, তোমরা হয়তো দেখে নিয়েছো। তো কি ভালো লাগছে বলো দেখতে। এই মেলাটা না আমাদের প্রত্যেক বছর ওই সিক্স জ্যান থেকে টেন জ্যান পর্যন্ত হয়, মানে টেন জ্যানে মানে একটু বেশি টাকা। টেন টেন জ্যানে হলো ওই এই বছর তো ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস, আর মানে অন্য দিন যেদিন আমরা গেছিলাম সেদিন হলো থার্টি রুপিস করে, আর প্রত্যেকবার থাকে ওয়ান হান্ড্রেড করে। কিন্তু এবার একটু যেহেতু জিদ্দা এসেছে তাই জন্যেই মেবি বেশি, জানি না আমি ঠিক একটা। দেখো কত রকমের কত ফুল গাছ, তারপরে ইয়েলো কালারের ফুলকপি দেখেছি, মানে অনেক কিছু। কিন্তু আমি একটা জিনিসই ভাবলাম, এই দেখো ইয়েলো কালারের ফুলকপি, আমি একটা জিনিসই ভাবলাম যে একটা আছে না পার্পেল পিঙ্ক পিঙ্ক শেডের যে ফুলকপিটা, সেটা কেন ছিল না, আমি সেটাই না খুঁজছিলাম, কিন্তু সেটা দেখতে পাইনি। এই রোজটার কালারটা জাস্ট দেখো, রেডটা জাস্ট দেখো, মানে দেখলেই মনে হচ্ছে ছিঁড়ে নি, কিন্তু না ছেঁড়া যাবে না। তো অনেক সিকিউরিটি গার্ড বসেছিল ওইখানে যাতে কেউ টাচ পর্যন্ত না করে। তো দেখো কি ভালো লাগছে না দেখতে, নানান রকমের চারিদিকে ভালো লাগে না। আমাদের আমাদের ইচ্ছে আছে কি বলো তো, যে আমাদেরও না নানান রকমের এরকম ফুল ফল গাছ লাগানোর, জানি না হবে কি না। এই রোজটা দেখো কি ভালো লাগছে না, খুব ভালো লাগে। আমাদের বাড়িতেও আছে, তোমাদের তো দেখিয়েইছি। তো এই দেখো এগুলো হলো ডালিয়া, এই যে এটা হলো ফার্স্ট গিফট পেয়েছে। এই দেখো, হ্যাঁ এগুলো হলো গাঁদা ফুল, এগুলো না বড় বড় গাঁদা ফুল, মানে এগুলো নর্মাল দেখা যায় না, বিদেশি নাকি আমি না ঠিক একটা জানি না। দেখো কত রকমের নানান রকমের, মানে এত ভালো লাগছিল। আর যে স্মেল আসছিল না ভীষণ ভালো, মানে এত ফ্লাওয়ার্সের স্মেল ভীষণ ভালো লাগছিল, কি ভালো লাগছে না। আর এইগুলো না কি যেন চন্দ্রমল্লিকা মেবি, এই ফুলগুলো আমার অত ভালো লাগেনি। আমি মনে হয় চন্দ্রমল্লিকাই সামনাসামনি ফার্স্ট টাইমই দেখলাম, আমি এর আগে সামনাসামনি দেখেছি কি না আমার মনে পড়ছে না। এই ফুলগুলোর নামটা না আমার ঠিক মনে পড়ছে না। কি সুন্দর না বলো। আমরা না মানে ওই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছি, মানে যেখানে ফাংশন হচ্ছিলো সেদিকে চলে যাচ্ছিলাম, আবার দেখলাম না এই পাশেতে এই ফুলগুলো দেখাই হয়নি, তাই আবার চলে এসেছি এই পাশে। এই ফুলগুলো দেখতে কি ভালো লাগছে দেখো। এই এই ফুলটা দেখো কি সুন্দর, কালারটাও কি মিষ্টি না বলো। আর এই দেখো কি সুন্দর, দেখলেই মনে হয় কি মন ভরে যায়, দেখতেই ইচ্ছে করে। দেখো কি সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল। গেছি জানো সাতটা, সাতটায় বেরোলাম, সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেছি। আর বাড়ি আসতে আসতে সাড়ে এগারোটা বেজে গেছে। বাড়িতে এসেছি লাস্ট মানে ট্রেন সাড়ে দশটায় একটা বেরিয়ে গেছে, তারপরে এগারোটা বাহান্নতে ছিল। এবার ততক্ষণ কি আর স্টেশনে অপেক্ষা করবো নাকি, তাই জন্যে একটা টোটো পেয়েছি, তারপর টোটো করে চলে এসেছি। টোটোতে আমরা দুজনেই ছিলাম। এই দেখো ভিতরে ঢুকছি এবার, ওটা তো ফ্লাওয়ার্স দেখিয়ে নিলাম। তারপরে এই যে নানান রকম স্টল, এই পাশটা না মানে এই স্টলগুলো, আর ওই দিকটা মানে ডান দিকটা হলো ফুড স্টলগুলো।
তো ওই দিকটা লাস্টে গেছিলাম। এই দেখো এখানে হলো প্রোগ্রাম হবে। আর আজকে কে আসবে বলো তো? আজকে হবে আসবে হলো সিঙ্গার মানসী ঘোষ। তো ওর প্রোগ্রামটা পুরো দেখেই যে বসে পড়েছি আমরা দেখার জন্যে। মানে যখন গেছিলাম তখনও অত কেউ আসেনি, তোমরা দেখলেই বুঝতে পারবে অনেক সিট ফাঁকা ছিল, তাই বসে পড়েছিলাম। তখন ওই নাচ হচ্ছিল। এই যে চলে এসছে মানসী ঘোষ। ওই এখন নটা মতো বাজে, মানে নটাই নটা দশ পনেরো এরকমই হবে আর কি। আর ভালোই ছিল গানটা, তো গান করছিল, অনেকে নাচছিল, সেটাই দেখছিলাম। মানে এটা হলো ওই এন্ট্রিটা নিয়েছে তখনকার সময়ে, গান গাইতে গাইতে এন্ট্রি নিয়েছে। অনেক ভিড় হয়েছিল, অনেক। মানে যখনই মানসী ঘোষ আসবে আসবে তার আগে আগেই মানুষ পুরো ভরে গেছে। তার আগে তো তেমন মানে ছিল মানুষ, মানে অতটাও ছিল না। এই যে ফুড স্টল, আর এই পাশে না আমরা বসেছিলাম, মানে এতটাই জোরে সাউন্ড আসছিল না, মানে বুঝতে পারছিলাম না, অসুবিধা। ক্যামেরাটা যেই অন করেছি মানে সবাই তাকিয়ে আছে, মনে হচ্ছে কী না কী করছি। ফোন করে এতটা হাসি পেয়ে গেছে, কী করবো এবার। এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা শুনছিলাম। তারপরে এই যে মানে মানসী ঘোষ চলে গেছে, মানে হয়ে গেছে শেষ। তারপরেই সবাই বেরিয়েছে, দেখবে কতটা ভিড়। তার আগে কিন্তু মানে এতটা ভিড় ছিল না। তো তারপরে একটু লাস্টে ওই একটু ভিডিও করে নিলাম, একটু বকবক করছিলাম। এই দেখো তোমরা ভিড়টা দেখলেই বুঝতে পারবে যে আসার সময় কীরকম ভিড় হয়েছে। কিন্তু এতটাই ঠান্ডা ছিল না, মানে এত লোকজনের মাঝখানেও মানে গরম লাগেনি, এতটাই শীত ছিল। আমার তো উইন্টার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলবে। এই যে লাস্টে কাপস কিনেছি, তোমরা তো শর্টসে দেখেইছো কী কী কাপস কিনেছি, তাও আমি ভিডিওর লাস্টে তোমাদের দেখিয়ে দেবো। তারপরে এই যে একটাই স্টল ছিল পাপড়ি চাটের, মানে সব শেষ হয়ে গেছিলো। তো তারপরে এই পাপড়ি চাট খেতে খেতে বাড়ি চলে এসেছি, মানে বাড়ি চলে এসেছি ওই আবার টোটো করে তারপরে এসেছি। আর আমার পাপড়ি চাটটা সবসময় ভালোই লাগে খেতে। আমি দুর্গাপুজোর সময় পাপড়ি চাটই খুঁজি।
এই দেখো আমি যেই কাপসগুলো কিনেছিলাম তোমাদের বললাম না, দেখো কি সুন্দর ডিজাইনগুলো, দেখো তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে। দেখো, আর এটা না ভিডিওতে বোঝা যাচ্ছে না হয়তো, এটা না অনেকটা না মানে নর্মাল কাপের মতন একটু চওড়া টাইপের। দেখো কি সুন্দর, এই যে পাঁচটা কিনেছি, কি সুন্দর না প্রত্যেকটা ব্লুর মধ্যে খুব ভালো লাগছে। মানে এইগুলো না একটুখানি দাগ ছিল, এটা আমি খেয়াল করিনি কেনার সময়। এই দেখো ভেতরটা না মনে হচ্ছে ভিডিওতে ঘিয়ে ঘিয়ে লাগছে, বাট না, হোয়াইট কালার। এই দেখো তো সুন্দর কাপগুলোর ডিজাইনগুলো দেখো কি সুন্দর। আর আমি যখন মেলায় প্রথমে ঢুকবো ঢুকবো তখন আমি মাকে বললাম আমি এখনই কিনে নিয়ে যাবো। মা বলছে না না পরে নিস আসার সময়। তারপর আসার সময় এগুলো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে, আসার সময় যখন বেরিয়ে কিনেছি তখনই মনে হয় সাতটা না আটটা মতো ছিল, এর বেশি ছিল না। কি সুন্দর বলো ডিজাইনগুলো, তোমরা কিন্তু কমেন্টসে জানিও হ্যাঁ কেমন হয়েছে।
আসার সময় তো সব কিছুই বন্ধ হয়ে গেছিলো বললাম তোমাদের। তারপরে ময়দা মাখা ছিল, মা মেখে রেখে গেছিলো। আমি বললাম মা লুচি করো আর মাংস রান্না করো। তারপরে খেতে খেতে যেন সাড়ে বারোটা ওই পৌনে একটা মতো হয়ে গেছিলো। তাই তাড়াতাড়ি করে লুচি আর হলো গিয়ে মাংস রান্না করছিল। কেন আসার সময় না মানে প্রায় সবই বন্ধ হয়ে গেছিলো, কিছু আনতেই পারিনি তেমন করে। তাই জন্য ভাবলাম কি একটুখানি তরকা নেবো বা কোনো বিরিয়ানি নেবো, কিচ্ছু নিতে পারিনি, সব শেষ হয়ে গেছে। আর তারপরে এসে ওই দুজনে মিলে একটু তাড়াতাড়ি করে হাতে হাতে করে দিয়েছি, লুচি আর মাংস তাড়াতাড়ি হয়ে গেছে। এটা মানে আগামীকাল করার কথা ছিল কিন্তু আর হয়নি, সেই দিন এত খিদে পেয়ে গেছিলো তাই জন্য ওই দিনই করে নিয়েছি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা সব।